আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো তোমরা অনেক চিন্তিত, আসলে এই সময়টা চিন্তার বিষয়। তো তোমাদের আজ বাদে কাল দিনে কিন্তু পরীক্ষার রেজাল্ট দিয়ে দেবে। তো আজকের এই কথাগুলো তুমি প্লাস তোমার গার্জিয়ানকে সাথে নিয়ে শুনতে হবে, কারণ আজকের এই কথাগুলোর মাধ্যমে যে তোমাদের রেজাল্টটা দিবে পরীক্ষাতে, সেই রেজাল্টটা আসলে তুমি ক্লাসের এক নাম্বার স্টুডেন্ট থাকতে পারো বা নর্মাল স্টুডেন্ট বা খুব একটা মেধাবী না, তুমি যাই বলো না কেন, তুমি কিন্তু পরীক্ষার আগে যতটুকু চেষ্টা করেছো ততটুকু কিন্তু পড়েছো এবং একটা পরীক্ষার রেজাল্টের জন্য তুমি আশা করছো যে একটা ভালো রেজাল্ট আসার জন্য। তো তোমরা যখন হাতে রেজাল্টটা পাবা, কেউ আশা করছো আমি গোল্ডেন এ প্লাস পাবো, কেউ আশা করছো আমি এ প্লাস পাবো, কেউ আশা করছো আমি ফোর পয়েন্টের উপরে পাবো, কেউ আশা করছো আছে আমি থ্রি পয়েন্ট কি টু পয়েন্ট পাবো, কেউ আশা করছো আমি পাস করতে পারলেই হলো। ঠিক আছে, সকলেরই কিন্তু একটা মাথায় থাকবে যে আমি যাতে পাস করতে পারি। তুমি ক্লাসে যতটুকু খারাপ ছাত্রই হও না কেন বা যত খারাপ পরীক্ষাটাই তুমি দাও না কেন, তোমার কিন্তু একটা চিন্তা মাথায় আছে, আমি যাতে পাস করতে পারি, আমি যাতে পাস করতে পারি। তো এই চিন্তায় হয়তো তোমরা অনেকে এখন থেকে বাই খাওয়া দাওয়ায় ছেড়ে দিয়েছো যে আমার রেজাল্টটাকে আমি পাস করতে পারবো কি না। তো এই দিকে গেল। তো আমি আরেকটু যদি যাই, যারা তোমরা অনেক ভালো স্টুডেন্ট, তোমরা ভাবছো যে আমাকে এ প্লাস পেতেই হবে, আমাকে গোল্ডেন এ প্লাস পেতেই হবে, তোমাদের উদ্দেশ্যে বলবো, হতে পারে তুমি এ প্লাসটা পাওনি, ফোর পয়েন্ট নাইন এইট পাইলা, সেজন্য কি তুমি খুব খারাপ স্টুডেন্ট বা তুমি ভালো না? তো আমি গার্জিয়ানদের উদ্দেশ্যেও আর একটা কথা বলবো। তো আপনার ছেলের বা আপনার মেয়ের পরীক্ষাটা ভালো হয়নি, সেজন্য যে আপনার ছেলেকে আপনি সারাদিন বলবেন যে কেন তোর পরীক্ষাটা ভালো হয়নি, কি পড়ালেখা করলে, তোকে কি কম কষ্ট দিয়ে আমি পড়াটা কম টাকা পয়সা তোর জন্য খরচ করলাম, তো এগুলো যখন আপনি বলবেন তখন কিন্তু আপনার যে ছেলে বলেন বা মেয়ে বলেন, আপনি যে এত কষ্ট করে তাকে পড়ালেখা করিয়েছেন, আপনার থেকে কিন্তু বেশি কষ্টটা পাবে আপনার সন্তান। কারণ অলরেডি আপনার ছেলে বা সন্তান পরীক্ষার জন্য কিন্তু, অর্থাৎ পরীক্ষার রেজাল্টের আগে দুই তিন দিন আগ পর্যন্ত কিন্তু সে মানসিকভাবে একটা চাপে রয়েছে। হতে পারে আপনি বলতে পারেন যে আর একটু ভালো করে পড়তে, তাহলে তো তুই আজকে ভালো একটা রেজাল্ট করতে পারতি, বা তুই পাস করতে পারতি, বা তুই এ প্লাস পেতে পারতি। কিন্তু আমার কথাটা হলো, একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে পরীক্ষা আজকে আপনি দিয়েছেন, কিন্তু এই পরীক্ষাটা সবেমাত্র শুরু, এসএসসি, আপনাকে এইচএসসি পার হতে হবে, তারপরে অনার্স, মাস্টার্স। তো জীবনের লক্ষ্য কিন্তু ভবিষ্যতে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, চাকরি করতে পারবেন, সেটাই ফোকাস। তো এই জিনিস যদি কেউ ভেবে থাকে যে আমাকে পাশের বাড়ির আন্টি কি বলবে, পাশের বাড়ির আঙ্কেল কি বলবে, তো তারা তো আমার রেজাল্টের অপেক্ষায় আছে, তো আমি এখন এ প্লাস পাইলাম না বা আমি ফেল করলাম, আমি তাকে কিভাবে মুখটা দেখাবো, আমি আমি থাকতে চাই না, আমি এখান থেকে চলে যাব, আমি পড়ালেখাই করব না, আমি অনেক দূরে চলে যাব। তো এগুলো যদি তোমরা ভেবে থাকো, আমি ভাববো যে তোমরা কিন্তু বুকার দেশে এখনও বসবাস করছো। আমার কথাগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে তোমাদের। আজকে তুমি পরীক্ষায় যদি ফেলও করে থাকো, আজকে ফেল করলাম আমি, তুমি মেনে নিলাম তুমি ফেল করেছো বা এ প্লাস পাওনি বা তোমার যোগ্যতা যতটুকু ছিল তুমি ততটুকু পাওনি, তার জন্য কিন্তু মন খারাপ করলে চলবে না। তোমাদের লক্ষ্য থাকবে সামনে যখন তোমরা পরীক্ষা দেবা সেই পরীক্ষাতে কিভাবে তোমরা ভালো করতে হবে। আজকে তোমার পাশের বাড়ির আন্টি যে বললো যে আমার ছেলে তো এ প্লাস পাইছে, আপনার ছেলে তো এ প্লাস পায়নি, ভালো করে পড়া নাই সেই জন্য হয়তো পায় না। আসলে একটা কথা মাথায় রাখবা, তোমাকে কে কি বললো সেই জিনিস কিন্তু সেই কথা যদি তুমি মাথায় নিয়ে বসে থাকো তাহলে কিন্তু তুমি ভবিষ্যতে কিছু করতে পারবে না। তোমাকে অবশ্যই অবশ্যই সামনের দিকে প্রিপারেশান নিতে হবে যে আজকে কে কি বললো, আজকে তোমার পরীক্ষার রেজাল্টটা দিচ্ছে, তুমি এ প্লাস পাও নাই, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত কিন্তু তোমার সাথে বলবে যে সে বাড়ির ছেলেটা এ প্লাস পায় নাই বা ও এ প্লাস পায় নাই, ঠিক আছে। তো এ প্লাস পাও নাই সেই জিনিসটা কিন্তু চার পাঁচ দিন পরে আর কেউ বলবে না, বা এটা নিয়ে তোমার কিছু আসে যায় না, আমি মনে করি বা যারা বুদ্ধিমান সকলে মনে করে। ভালো করে বুঝবা, প্রত্যেকটা কথা ভালো করে বুঝবা। রেজাল্ট তোমার যাই হোক না কেন, তুমি পরীক্ষাতে পাশ করো কি না সেটা তোমার যোগ্যতা অনুযায়ী। তুমি এ প্লাস পাওয়ার একজন ছাত্র ছিলে কিন্তু তুমি এ প্লাস পাওনি, তুমি গোল্ডেন পাওয়ার একজন ছাত্র ছিলে তুমি গোল্ডেন পাওনি, তুমি পাশ করার একজন ছাত্র ছিলে কিন্তু তুমি পাশ করতে পারোনি। তো প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, তোমার রেজাল্ট তুমি পরীক্ষার আগে যতটুকু সাধ্য ছিল সেই সাধ্য অনুযায়ী পরীক্ষায় কিন্তু তোমরা অ্যাটেন্ড করেছিলে এবং সেই অনুযায়ী কিন্তু প্রস্তুতিটা তোমাদের পরীক্ষায় ছিল, কিন্তু তোমরা কৃতকার্য হতে পারোনি তোমাদের যতটুকু আশা ছিল। তো এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বলছি তোমরা আবারও ভালো করে বুঝো, ভালো করে মাথায় নিবা। ভবিষ্যতে কি করবা সেটাই তোমাদের মূল লক্ষ্য। তো এসএসসি পরীক্ষায় কি করছো না করছো এটা নিয়ে যদি শুধু চিন্তা করো যে আমার তো পরীক্ষাটা ভালো হয় নাই, তো এই চিন্তা ভেবে কিন্তু কেউ কোনো ভুল পথে চলে গেলে চলে যদি যাও তাহলে কিন্তু সেটার কিন্তু দায়ভার কিন্তু তুমি নিজেই।
সেটার দায়ভার কিন্তু তোমরা নিজে। প্রত্যেকবার SSC পরীক্ষার সময় দেখা যায় অনেক জায়গায় অনেক দুর্ঘটনা ঘটে, যে পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়েছে সেজন্যে সে অনেক কিছু কিন্তু করে বসে থাকে, ঠিক আছে? তো আমি বুঝতে পারতেছো আমরা আমি কোন কথাগুলো বলতে চাচ্ছি, সে ভুলগুলো করা চলবে না। অবশ্যই তোমাদের গার্জিয়ান যারা রয়েছে তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের দেখা উচিত। তুমি যদি একা আজকে আমার ভিডিওটা শুনে থাকো, তোমার গার্জিয়ানকে আজকে আমার এই ভিডিওটা দেখানো উচিত। কারণ তোমার গার্জিয়ানের উচিত ছিল তুমি যখন পরীক্ষার আগে, অর্থাৎ তুমি যখন নবম দশম শ্রেণীতে পড়ালেখা করেছো, তখন তোমার গার্জিয়ানের দরকার ছিল তুমি কিভাবে পড়ছো সেই দিকে নজর রাখার জন্য। আজকে তোমার পরীক্ষার রেজাল্ট দিয়েছে, আজকে তোমাকে যতই শাসন করুক না কেন, তোমার কিন্তু তোমাকে কিন্তু যতই শাসন করুক সেই শাসনে কিন্তু কোনো ফায়দা হবে না। সেই শাসনটা করা দরকার ছিল নবম দশম শ্রেণীতে থাকাকালীন। তো আজকে আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে বলবো এটা, যে আপনার ছেলেকে শুধু এতটুকু বলতে পারেন তোর পরীক্ষাটা একটু ভালো করে পড়তে। তো এক জায়গায় এক জায়গায় যদি আপনি প্রেশার দিতে থাকেন, একবার একটু পরে পরে প্রেশার দিতে থাকেন, ভালো করে পড়ালেখা করলি না, হ্যাঁ কি করলি, তোর এত টাকা দিয়ে আমি পড়ালেখা করালাম, কি করলি তুই? তো এই কথা যখন আপনি বলবেন, আপনার ছেলে তো এমনিতে, আপনার ছেলে মেয়ে তো এমনিতেই অনেক অনেক কষ্টে আছে তার রেজাল্ট নিয়ে, আপনি যতটুকু কষ্ট তার থেকেও কিন্তু সে মানসিকভাবে আরও বেশি কষ্ট পাচ্ছে, সেটা হয়তো আপনি অনুভব করবেন না, কিন্তু আসলে কিন্তু একজন স্টুডেন্ট অর্থাৎ তার পরীক্ষার আগ থেকে কিন্তু সে মানসিকভাবে দুর্বল হয়ে থাকে। আজকে যদি আমরা লক্ষ্য করি যে পৃথিবীর যারা বিশাল বিশাল বড় বড় নেতা হয়েছে বা বিশাল যারা প্রতিষ্ঠিত বা আমাদের দেশে যারা প্রতিষ্ঠিত, তাদের রুল কি এক ছিল? তারা কি সবসময় SSC পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় কি এ প্লাস পেয়েছে? আসলে না। সম্পূর্ণটা হলো নিজের কাছে। আজকে তুমি SSC তে ভালো রেজাল্ট করতে পারো না, সেটা কিন্তু কোনো ব্যাপার না, তোমাকে সামনের দিকে এগোতে হবে। তুমি SSC তে এ প্লাস পেলে যে সামনের পরীক্ষাগুলো ভালো হবে সেটাও কিন্তু কথা না। এখন বলতে পারো যে SSC পরীক্ষায় যদি এ প্লাস পায় সামনেরগুলো এমনিতে ভালো হবে, আসলে সামনেগুলো যে এমনিতে ভালো হবে সেটা সম্পূর্ণ ভুল কথা। তোমার অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমাকে লক্ষ্যের দিকে পৌঁছতে হবে। তো SSC পরীক্ষায় লক্ষ্য তুমি যেটা ছিল এ প্লাস পাওয়া পেতে পারোনি, তো সেটা কিন্তু কোনো বিষয় না। তুমি এইচএসসি পরীক্ষায় ভালো একটা প্রিপারেশন নিতে হবে। এই পরীক্ষার রেজাল্ট তুমি পাওয়ার পর এখান থেকে তোমার শিক্ষা নিতে হবে যে আমার এইচএসসি পরীক্ষায় কিভাবে কি করতে হবে। তোমাকে যে দুইটা বছর সময় থাকবে সেই দুইটা বছর তোমাকে জান প্রাণ দিয়ে পড়তে হবে। পরীক্ষার মতো মানে বলতে পারো যে পরীক্ষায় যেভাবে অ্যাটেন্ড করতে হবে সেই একটা প্রস্তুতি তোমার কিন্তু থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি পরীক্ষার জন্য উপযোগী হবে এবং একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর যখন তুমি এই প্রিপারেশনটা এখন থেকে তোমাদের থাকবে, এই রেজাল্টটা তুমি যাই পাও না কেন, এখন থেকে যদি তোমাদের এই প্রিপারেশনটা থাকে, আমি বলতে পারি যে তুমি পরীক্ষার জন্য না, তুমি ভবিষ্যতে একটা প্রস্তুতি হয়ে যাবে। ভবিষ্যৎ তোমাকে একটা পার্মানেন্ট জায়গা নিয়ে যেতে পারবে, তুমি যেখান থেকে তোমার জীবনকে উজ্জ্বল করতে পারবে, তোমার জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। বিশেষ করে এটার মানে হলো তুমি কিন্তু প্রতিষ্ঠিত হতে পারবে, একটা চাকরি করতে পারবে বা তুমি তোমাকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে। আজকে দেখো একটা জিনিস লক্ষ্য করে, তুমি SSC পরীক্ষায় কী রেজাল্ট পাইছো সেটা কিন্তু এক দুই দিন বলা বলি করবে। তো তুমি সর্বশেষ যদি প্রতিষ্ঠিত হতে পারো, ভালো একটা কিছু করতে পারো, ঠিক আছে, তোমরা এইচএসসি অনার্স মাস্টার পাশ করার পর যদি তুমি একটা ভালো কিছু করতে পারো, তখনই কিন্তু তুমি প্রতিষ্ঠিত, তখনই কিন্তু তোমাকে মানুষ মূল্যায়ন করবে। অনেক মানুষ কিন্তু বাংলাদেশে আছে বা অনেক স্টুডেন্ট কিন্তু তোমাদের মতো বাংলাদেশে আছে যে গোল্ডেন এ প্লাস পেয়েছে, কিন্তু এইচএসসি তো গোল্ডেন এ প্লাস পেয়েছে, কিন্তু সে কোনো কাজে করতে পারতেছে না, সে কোনো চাকরি পাচ্ছে না, কিছুই পাচ্ছে না, তাকে সমাজে মানুষ মূল্যায়ন করছে না। সেই কারণটা হলো সে কিন্তু পরের দিকে ঢ্যাম দিয়ে দিয়েছিল। তো তোমাদের আমি আর বেশি কথা বলবো না, তোমরা রেজাল্ট যাই পাও না কেন আশা করি তোমাদের রেজাল্টটা ভালোই হবে। যার যতটুকু তোমাদের ইচ্ছা ছিল বা তোমরা যতটুকু চাচ্ছিলে ইনশাল্লাহ তোমরা ততটুকু পাবে। তো আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছো আমি আশা করি, এবং এই কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবা তোমরা, যাতে কেউ কোনো ভুল না কাজ করো। পরীক্ষার রেজাল্ট পাওয়ার পর যে বলবা যে আমি আর পড়ালেখাই করবো না, তো এমন কিন্তু কখনোই তোমরা করবা না। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আমি মুশফিকুর রহিম তোমাদের সাথে আছি। তো তোমরা তোমাদের সামনে ক্লাসগুলো আছে, তোমরা যখন ভর্তি হবা, ঠিক আছে, তো সেই ভর্তি অনুযায়ী তোমরা ভালো করে প্রিপারেশান নেওয়ার জন্য আমি কিন্তু তোমাদের সাথে ইনশাল্লাহ ক্লাস নিয়ে যাবো আমার এই ইউটিউব চ্যানেলে। তোমাদের সাথে ছিলাম, ইনশাল্লাহ সবসময় আছি। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।